চাইনিজ ফাউন্ডেশন কোর্সের ক্লাস 2, আজকে 2 নম্বর ক্লাস। আজকে আমরা শিখব চাইনিজ, যে আমরা গত ক্লাসে আমরা চাইনিজ পিনিন শিখছিলাম, সেই পিনিনকে ভেঙে আমরা তিনটা অংশ বের করছিলাম, একটা ইনিশিয়ালস, আর একটা হচ্ছে ফাইনালস, আর একটা হচ্ছে টোনস, তাই না? তো আমরা আজকে দেখব ইনিশিয়ালস সম্পর্কে, কেমন? ওকে, ঠিক আছে। তো এই ইনিশিয়ালগুলো তো আমরা প্রথম দিনই তো দেখছি যে ইনিশিয়ালগুলো কি হয়, কোনো একটা ক্যারেক্টারের সামনে যেটা থাকে, মানে পিনিনের প্রথম অংশকে ইনিশিয়াল বলে, তাই না? তো আজকে ওইগুলার উচ্চারণ সম্পর্কে আজকে দেখব, ঠিক আছে? আচ্ছা, ইনিশিয়াল, টোটাল ইনিশিয়াল হয় হচ্ছে 23টা, এখানে 23টা আছে, এই 23টা আমরা উচ্চারণ সহকারে দেখব, ঠিক আছে, কিভাবে উচ্চারণ করতে হয়। ওকে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যেভাবে সিরিয়াল দেওয়া থাকবে আপনারা এইভাবে শিখবেন, যেটার পর যেটা সেটা সিরিয়াল মাফিক শিখবেন। ওকে, আচ্ছা আমি দুইবার করে বলবো, আমার সাথে সাথে আপনারাও বলবেন। প, প, এই উচ্চারণটা বি এর, চাইনিজে বি এর উচ্চারণটা, ইংলিশ যে বি, বি এর উচ্চারণটা প, পর মতো শোনা যায়, ঠিক আছে? তো আপনারা ব বললেও হবে, প বললেও হবে, তবে প বলাটা ভালো। হ্যাঁ, মানে একেবারে নেটিভ যারা চাইনিজ স্পিকার, হ্যাঁ, তাদের সাথে যখন কথা বলবেন তখন বটাকে তারা পয় বলবে, ঠিক আছে? সো আপনারা এটা পয় বলতে পারেন, আমি যদিও দুইটা দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা ভালো মনে হয়, তবে পয় বলবেন। আচ্ছা, প, প, পাও, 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 পাও মানে কি? ব্যাগ, ঠিক আছে। আচ্ছা, ফ, ফ, ওয়ার্ড হচ্ছে কি? ফা, ফা, ফা। এখানে কিন্তু টোনের খেলা হচ্ছে, এটা হচ্ছে ফ্ল্যাট টোন, মানে অ, আর এটা হচ্ছে উপরের দিকে, অ মানে উপরের দিকে উঠবে, হ্যাঁ, আর এটা হচ্ছে নিচে নামবে আবার উপরে উঠবে সাউন্ড, আ, আ, এরকম। আর এটা হচ্ছে যে মানে ফা, আ, আ, মানে দ্রুত নিচে নেমে যাবে, আ, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এটা আমরা টোনের সময় আমরা ভালো করে দেখবো, ঠিক আছে। তাহলে এটা কি? ফা, ফা, ফা মানে কি? ক্লাইম্ব, ঠিক আছে, মানে ওঠা, পাহাড়ে ওঠা চড়া ওটা, বা গাছে ওঠা চড়া, মানে এক কথায় যে কোনো জায়গায় মানে আরোহণ করা, ঠিক আছে। আচ্ছা, ম, ম, ওয়ার্ড হচ্ছে কি? মা, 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 মা মানে হচ্ছে কি ঘোড়া, হর্স। ফ, ফ, ওয়ার্ড কি? ফা, ফা মানে হচ্ছে হেয়ার বা চুল, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি?
চাইনিজে যে এই যে ডি আছে না, এই ডিটার উচ্চারণ তয়ের মতো শোনা যায়, ঠিক আছে? তো আপনারা তয় বলবেন, হ্যাঁ, দ ত আপনারা তটাই বলবেন, তয়ের মতোই শোনা যায়, ঠিক আছে? আচ্ছা, ত, ত ওয়ার্ড হচ্ছে কি তাও, তাও, তাও মানে কি ছুরি, নাইফ। থ, থ ওয়ার্ড কি থো, থো, থো মানে কি আঁকা, ড্রয়িং হয়, পিকচার হয়, হ্যাঁ এরকম আর কি, মানে আঁকা। ন, ন, নাই, নাই, নাই মানে কি মিল্ক বা দুধ। ল, ল ওয়ার্ড কি লা, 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 লা মানে কি হট বা গরম, ঠিক আছে? আচ্ছা, এই লার অনেক মিনিং হয়, হ্যাঁ, যেমন স্পাইসি লা, হ্যাঁ, ওই মানে স্পাইসি বা গরম, হ্যাঁ এটা আর কি। আচ্ছা, মানে এখন জাস্ট আপনারা ইনিশিয়ালগুলো দেখেন আর সেগুলোর উচ্চারণ কীভাবে করতে হয় সেটা। গ, গ ওয়ার্ড হচ্ছে কি গেই, গেই, এটা হচ্ছে গিভ, এটা ভার্ব, ঠিক আছে, গিভ। খ, খ ওয়ার্ড কি খাই, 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 মানে ওপেন। খ, খ, খ মানে এটা একটু গড় গড় মতো করে খ, খ, হ্যাঁ এটা কি খ, খ ওয়ার্ডটা কি, ওয়ার্ডটাও খ, খ, হ্যাঁ খ মানে কি রিভার, ঠিক আছে? আচ্ছা, কিছু কিছু জায়গায় এগুলো স্টেপ বাই স্টেপ আপনারা যখন পড়বেন, পড়া শুরু করবেন SSK 1, SSK 2, তখন এগুলো আপনাদের আরও ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এখন নতুন নতুন, এখন হয়তো এটাই হচ্ছে না, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক কেমন? আচ্ছা, এরপরে এটা কি, হ্যাঁ জি, জি, জি মানে কি, জি, জি মানে কি, মানে চিকেন, হ্যাঁ, বা চিরো, চিরো মানে কি, মানে মুরগির মাংস, হ্যাঁ, আর চি মানে হচ্ছে মুরগি, ঠিক আছে? আচ্ছা, চি, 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 চি মানে কি, চি মানে হচ্ছে 7 বা 7, ঠিক আছে?
সি, সি, ছি। দেখেন এই সিটা কিভাবে হবে, এই সিটা হচ্ছে দন্তেশ্বর, যেমন সামনে বলি না আমরা, সামনে বা সমান, সমান দন্তেশ্বরে যখন আমরা কি বলি, দন্তেশ্বর ময়াকার দন্ত না মানে কি সমান, ওইটা তো সমান না, তাই না? আবার দন্তেশ্বর আবার সামনে বলি, দন্তেশ্বর আকার ম দন্তের আকার মানে কি সামনে, সা, স, ওই স, ঠিক আছে? সি, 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 সি মানে কি ওয়েস্ট, ওয়েস্ট, সি, সি মানে কি ওয়েস্ট, ঠিক আছে? আচ্ছা, চি, চে, চি, এই জে, হ্যাঁ, জেড, হ্যাঁ, তারপরে জেড এইচ, এগুলো অনেকটা প্রায় সেম, এটা আপনারা পড়তে পড়তে ঠিক হয়ে যাবে। চি, চি, চি মানে কি বেগুনি বা পার্পল, ঠিক আছে? আচ্ছা, তারপরে এটা চি, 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 চি মানে কি ওয়ার্ড, হ্যাঁ, এটা সি, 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 সি মানে কি চার, মানে ফোর, ঠিক আছে? তারপরে হচ্ছে চি, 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 চি মানে কি ন্যাপকিন, ঠিক আছে? আচ্ছা, সি, সি, সি মানে কি খাওয়া, মানে ইট, ঠিক আছে? এটা ভার্ব, চি। আচ্ছা, এটা হচ্ছে she, she, she মানে কি, শি মানে হচ্ছে 10, মানে 10, হ্যাঁ, শি. আচ্ছা, এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে লাস্টের এই তিনটা। হ্যাঁ, আমি যেইভাবে অর্ডার অনুযায়ী আমি যেটার পর যেটা দিচ্ছি আপনারা কিন্তু এই অর্ডারটা ফলো করে শিখবেন, ঠিক আছে? একটার পর আর একটা মানে মিলাবেন না, যেটার পর যেটা আছে ওইটার পর ওইটাই। রি, রি, ওয়ার্ড কি রি, রি, রি মানে কি সান, ঠিক আছে, মানে সূর্য আর কি। আচ্ছা, ই, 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 ওয়ার্ড কি young, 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 young মানে কি শিপ, ঠিক আছে? উ, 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 ওয়ার্ড কি when, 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 when মানে কি প্রশ্ন করা আর কি, প্রশ্ন আর কি, কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, তো এই গেল মোট টোটাল 23টা ইনিশিয়ালস, ঠিক আছে? তো এইগুলো আপনারা ভালো করে পড়বেন, ঠিক আছে? ভিডিও ভালো করে টেনে টেনে দেখবেন, হ্যাঁ, প্রত্যেকটা ওয়ার্ড ভালো করে আমি যেভাবে বলছি সেভাবেই করবেন। আপনাদের সুবিধার জন্য বাংলা লিখে দিচ্ছি এবং আমি বলে দিচ্ছি, তাইলে দুইটার সাথে মিলাই আপনারা এক্স্যাক্টলি করবেন, তাইলে দেখবেন আপনাদের কোনো সমস্যা হবে না, কেমন? আচ্ছা, তো ঠিক আছে, আজকে ক্লাস এ পর্যন্তই শেষ।